তুই এইখানে কারণ তোকে আমি কিডন্যাপ করছি। তুই রিজেক্ট করছিলি না আমাকে, এখন তোরে আমি মারবো, মাইরা তোরে আমি বিয়ের জন্য রাজি করাবো।
আসমান জমিন এক হয়ে যাব, সাগর হুগাইয়া চৌচির হয়ে যাব, ওখানে বিন্নিজানের চাষ হইব, আমেরিকা রাশিয়া এক হয়ে যাব। তোর লগে বিয়ে আমার জীবন হইত না। ওই ডেঞ্জারাস হইলে আমি ডেঞ্জারাস প্রো ম্যাক্স। এলাকার এমন কোন পোলাপান নাই আমার হাতে মাইর খাই না, ওই তো খাইছে। ওই যে
আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে তুই যদি রাজি না হস তাহলে ডেঞ্জারাস কত প্রকার আর কি কি তুই টের পাবি। 1,
1000 গুনলেও লাভ নাই, বিয়া এমন কোন সোনার হরিণ না যে বিয়া করণই লাগবো, তাও আবার তরে।
2,
কুত্তার ল্যাজ কোনোদিন সোজা হয় না, তোরা ফুল ফ্যামিলি কুত্তার ল্যাজ, বেকাই থাকবি, গুনতে থাক তোরা।
3।
দে বাড়ি দে।
তুই থাম, তোর মারার দরকার নাই। স্বামীর গায়ে হাত তোলার কোনো দরকার নাই। আমি শাশুড়ি, আমি মারি।
তাহলে নাও।
হকি স্টিক লাগবে না, আমার হাতে যথেষ্ট।
আরে আপনি তো সত্যি মারতেছেন।
মার তো মাত্র শুরু, এখনো সময় আছে, বল বিয়েতে রাজি কি না?
জামাই রাজি হয়ে যাও, তা না হলে তোমারে আমার আরো মারতে হইব। শাশুড়ির হাতের মায়ের কাম জামাইয়ের জন্য ভালো না। মাই চলতে থাকবো, মাই চলতে থাকবো।
আরে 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 আপনি তো আপনার মায়ের থেকে ডেঞ্জারাস।
এখন দেখা যাইতেছে হকি স্টিকটা আমাকে কাজে লাগাইতে হইব। দে হকি স্টিক।
রাজি আমি।
আলহামদুলিল্লাহ।
আম্মা এখানে আসেন।
আমার মনে
আলহামদুলিল্লাহ, আমার ছেলে রাজি হয়েছে।
আমি বুঝলাম না, আমারে মারতাছে এই জায়গায়, তুমি কইতেছো আলহামদুলিল্লাহ, তুমি এখানে কেমনে?
বাবা, ভালোর জন্য সামান্য মার খাইলে কিছু হয় না। তোরে মারছে, রাজি হয়েছিস, আর কেউ মারবো না। আজ তোর বিয়া, আমার অনুমতি নিয়ে বৌমা তোরে ধরে আনছে, বিয়ান তোরে মারছে। মায়ের ওপর তো কোনো ওষুধ নাই, মার না দিলে রাজি।